হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনার পুরাতন আইডি কিভাবে লগইন করবেন তা নিয়ে আজকের এই ভিডিওটা। আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। WhatsApp সবাই ইউজ করে, কিভাবে আপনারা লগইন করবেন, কিভাবে কি করবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনি হোয়াটসঅ্যাপটা ইনস্টল করে নেবেন। তো এখানে বাংলা সিলেক্ট করতে পারবেন, ইংলিশ সিলেক্ট করলে ইংলিশ সিলেক্ট করতে পারবেন। আমি ইংলিশ রাখছি। ভিউয়ার্স, আপনি এখানে ইংলিশ রাখার পর আপনাকে এই যে এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে আপনাকে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনার এরকম আসবে, এরকম আসলে আপনি এখানে এই যে এখানে ক্লিক করে ভিউয়ার্স আপনাকে এরকম পেজ নিয়ে আসবে। এখানে আপনার নাম্বারটা দিতে বলতেছে, থেকে বাংলাদেশটা কানেক্ট করে নেবেন। আমার বাংলাদেশটা কানেক্ট করা আছে, সরাসরি এখানে আপনার নাম্বারটা দিতে হবে, জিরো ছাড়া নাম্বারটা দিয়ে দিবেন। ভিউয়ার্স, আপনি জিরো ছাড়া নাম্বারটা দিয়ে ক্লিক করবেন, এখানে নিচে নেক্সটের উপর ক্লিক করে দ্বিতীয় পর্যায়ে চলে যাবে। ভিউয়ার্স, আপনার এরকম পারমিশন এখানে ইয়াসের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ইয়েসের উপর ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ভিউয়ার্স এখানে আপনাকে অ্যালাউ হবে, এখানে আপনি অ্যালাউ করে দিবেন। এখানে অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে আপনাকে দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনার এরকম আসবে, এরকম আসার সাথে সাথে আপনার কোডটা আপনার যে সিমে থাকবে ওই সিমে কোডটা তারা পাঠাবে। ভিউয়ার্স, আমার এখানে টিক চিহ্ন চলে আসছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমারটা কানেক্ট হয়ে গেছে। আপনি এখানে ক্লিক করবেন, এখানে অ্যালাউ করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনার এখানে জিমেল যাবে, আপনি এখানে আপনার জিমেলটা কানেক্ট করে দিবেন। এখানে জিমেল কানেক্ট করার সাথে সাথে এখানে নেক্সটে ক্লিক। তো ভিউয়ার্স, আপনার এরকম সরি আসবে। আপনার যদি এরকম সরি আসে, আপনি এখানে এই যে এখানে নিচে যেটা দেখা যাচ্ছে স্কিপ, এখানে ক্লিক করে দ্বিতীয় পর্যায়ে চলে যাবে। ভিউয়ার্স, আপনার এরকম সরি আসবে, এখানে তারা বলতে চাচ্ছে আপনার জিমেল আইডিটা এটা কি লগইন করতে চান, আপনি এটা যদি লগইন করেন আপনি এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, আপনি এখানে আপনার যে জিমেলটা লগইন করছেন ওই জিমেলে একটা ওপি কোড যাবে, ওপি কোডটা সরাসরি এনে এখানে বসাই দিবেন। তো ভিউয়ার্স, আপনি জিমেলের ওপি কোডটা দেওয়ার সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপটা এখানে লগইন হয়ে যাবে। বাট আমার হোয়াটসঅ্যাপটা এখানে লগইন হয়ে গেছে। বাট আপনার হোয়াটসঅ্যাপ এভাবে লগইন করতে পারবেন, আপনার হোয়াটসঅ্যাপ এভাবে লগইন করানো হয়। ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।